মনেটাইজড ইউটিউব চ্যানেল কিনে ইউটিউব চ্যানেল পরিচালনা করতে চাচ্ছেন, কী কী বিষয় মাথায় রাখতে হবে এবং কোথা থেকে চ্যানেলটি কেনা যায় সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম, আমি Mizanur Rahaman Mizan আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলে আমি মূলত ফেসলেস ইউটিউব অটোমেশন বিজনেস নিয়ে আলোচনা করি, পাশাপাশি বিজনেস ইন জেনারেল এবং ওয়ার্ডপ্রেস নিয়েও আলোচনা করি। সো আপনি যদি আমার চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করতে পারেন। তো রিসেন্টলি যেহেতু আমি ফেসলেস ইউটিউব অটোমেশন ট্রেনিং দিচ্ছি এবং কমিউনিটিতে একটু এঙ্গেজমেন্ট বেড়ে গেছে, তো অনেকে আমাকে প্রশ্ন করছেন যে তারা যেহেতু আমি এই বিজনেসের সাথে সম্পৃক্ত, তারা কোথা থেকে একটা ট্রাস্টেড সোর্স থেকে মনেটাইজ চ্যানেল কিনতে পারেন, আমার সেরকম কোনো সোর্স আছে কি না, অথবা মনেটাইজ চ্যানেল কিনতে গেলে তাদের কী কী বিষয় মাথায় রাখতে হবে। তো আমি এই প্রশ্নটা ইনবক্সে অথবা ধরেন পার্সোনালি যখন দেখা হয় তখন অনেককেই উত্তর দেই। তো ভাবলাম যে ভিডিওটাতে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমি কিছু নোট করে রেখেছি, সেই নোটগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো মনেটাইজ চ্যানেল কেনা কি উচিত হবে কিনা, প্রথমে আমি এই প্রশ্নটির উত্তর দেব। বেসিক্যালি মানুষ কখন মনেটাইজ চ্যানেল সেল করে, দুই রকমের সেলার আছে। একটা হচ্ছে যারা চ্যানেল তৈরি করে মনেটাইজ করার জন্যে, এক এরকম। আরেকটা হচ্ছে আরেক রকম সেলার যারা একটা সার্টেন টাইম পরে তাদের চ্যানেলের যখন ট্র্যাকশন কমে যায় তখন সেটাকে সেল করে দিতে চায়, অর্থাৎ ধরেন ব্যবহার করা শেষ, দেন সেল করতে চায়। তো আপনাকে ফার্স্টে বুঝতে হবে যে আমি মনেটাইজ চ্যানেল কখন কিনবো। তো এটা বোঝার জন্য সর্বপ্রথম আপনাকে বুঝতে হবে ইউটিউবের অ্যালগোরিদম। ইউটিউবের বর্তমানে দু ধরনের কন্টেন্ট হয়, আমরা সবাই জানি, লং ফর্ম কন্টেন্ট এবং short form content. Long form কন্টেন্টের ক্ষেত্রে স্পেশালি যেটা হয় যে আপনার চ্যানেলের, ধরেন আপনার একটা নতুন চ্যানেল, সেক্ষেত্রে আপনার কন্টেন্টের উপর বেস করে, অর্থাৎ এই ধরনের কন্টেন্ট, এই ধরনের স্ক্রিপ্টের কন্টেন্ট, যেহেতু ইউটিউব এখন স্ক্রিপ্ট পড়তে পারে, তারপর এই ধরনের ডেসক্রিপশনের ভিডিও, টাইটেলের ভিডিও, থাম্বনেইলের ভিডিও কোন ধরনের অডিয়েন্সের কাছে পাঠালে ভালো হবে, ইউটিউব তখন পুশ করে নতুন চ্যানেলের ক্ষেত্রে। আর একটু যখন পুরাতন হয়, যখন আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার আর অল্প পরিমাণেও সাবস্ক্রাইবার আসবে, তখন ইউটিউব যেটা করে আপনার সাবস্ক্রাইবার যারা তাদের কাছেও পাঠাবে অ্যান্ড অলসো নতুন নতুন অডিয়েন্স এক্সপ্লোর করবে। তো এবার আসেন মোস্ট কেসে যেটা হয় যে যেহেতু আপনার সাবস্ক্রাইবারের কাছেও পাঠাচ্ছে, যদি আপনার সাবস্ক্রাইবাররা সেই ভিডিওগুলো না দেখে, হ্যাঁ, তাহলে ইউটিউব ধরে নেবে যে এটা আসলে আপনি আপনার কারেন্ট অডিয়েন্সকে অর্থাৎ লয়াল অডিয়েন্স বিল্ড করতে পারছেন না, এবং আপনি তখন আপনার দেখা যাবে যে আপনার সাবস্ক্রাইবাররা যখন ভিডিওটা দেখবেন আস্তে আস্তে আপনার চ্যানেল স্লোলি ডেড হবে, কারণ ইউটিউব তো তখন বুঝবে না কাদের কাছে পাঠাবে। এবার আসেন এই প্রশ্নটা, এটাকে কাজে লাগাবো আমরা একটু পরে। দেন শর্টের ক্ষেত্রে যেটা হয় একই রকমের কথা, ইনিশিয়ালি তারা পুশ করবে ওই ধরনের ট্যাগস এবং টাইটেল, ডিসক্রিপশন, কন্টেন্টের শর্ট কাদের কাছে পাঠালে ভালো হয়, তো একইভাবে সেক্ষেত্রেও তারা এই কাজটা করবে। এই যে একটু আগে বললাম, তাহলে আমাদের সাবস্ক্রাইবার খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় আমাদের জন্য, তাই না? তো এখন আমরা যেটা করব, চিন্তা করে দেখব যে ইউটিউব চ্যানেল কারা সেল করে। আপনি মনে রাখবেন ইউটিউব চ্যানেল একটা হচ্ছে ট্রাস্টেড সোর্স, সেদিকে আমি যাচ্ছি না। আরেকটা গ্রুপ আছে যারা একটা বিশেষ ধরনের কাজ করে, সেটাকে আপনারা অনেকে হয়তো জানেন না, এটাকে বলা হয় সিপিএম লোডিং অথবা অ্যাডসেন্স লোডিং। তো এই গ্রুপটা যেটা করে, একটা চ্যানেলে ধরেন হাই সিপিএম এর অনেক কিওয়ার্ডসের ভিডিও আপলোড করে অথবা ওই রকম কিওয়ার্ড দিয়ে ডিসক্রিপশন দিয়ে ভিডিও আপলোড করে। দেন যেটা হয় যে তারা ইউটিউবে হাই কিওয়ার্ডগুলো সার্চ করে এবং স্পেশালি কিছু হাই ধরেন পারফরমেন্স আরপিএম এর কিওয়ার্ডের কুকিজ তারা ব্রাউজারে সেট করে, তারা এটা থেকে নিজেরা সেলফ ক্লিক করে একটা বড় একটা টিম দিয়ে অথবা থার্ড পার্টির হেল্প নিয়ে তারপরে তারা সেখানে হাই আরপিএম জেনারেট করে। অর্থাৎ এটা হচ্ছে আনইথিক্যাল একটা কাজ এবং যারা খুব বেশি পরিমাণে ধর্মভিত্তিক কাজ নিয়ে সচেতন তারা বুঝতে পারবেন বিষয়টা পুরোপুরি আনইথিক্যাল এবং করা উচিত না। তো তারা খুব দ্রুত দেখা গেল যে ভিডিও থেকে তারা $100 আয় করার কথা ছিল, তারা সেই সব ভিডিওতে যেহেতু হাই আরপিএম ভিডিও তারা সেখানে 2-3 হাজার ডলার পর্যন্ত আয় করে। তো একটা সার্টেন টাইম পরে সেই চ্যানেলগুলো ইউটিউব বুঝে যায় যে এই চ্যানেলগুলো মানে একটা আনইথিক্যাল ওয়েতে টাকা পয়সা বানাচ্ছে। তো দেন ওই চ্যানেলগুলো দেখা যায় যে সামহাও রেস্ট্রিকশনে পড়ে অথবা শ্যাডো ব্যানিংয়ে পড়ে, দেন আস্তে আস্তে ওটার অ্যাডসেন্স ব্যান হওয়ার দিকে ধাবিত হয়। তো মূলত এই ধরনের এক গ্রুপ সেলার আছে, তারা একটা যখন তারা বুঝতে পারে যে তাদের চ্যানেলটা ব্যান হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তখন তারা এটাকে সেল করে দিতে চায়। তো এটা মাথায় রাখতে হবে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আরেকটা গ্রুপ থাকে, তারা যেটা করে যে আপনারা হয়তো অনেকেই মনে করতে পারেন যে ইউটিউব চ্যানেলকে ওই যে সোশ্যাল SMM panel অর্থাৎ সোশ্যাল মিডিয়া ম্যানেজার প্যানেল কিছু আছে যেখান থেকে আপনি ভিউ, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম কিনতে পারেন। তো এমন কিছু ভালো প্যানেল আছে যে এখানে ভালো ওই সেন্সে যে ওই প্যানেলগুলোর ভিউ, ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবারগুলো ইউটিউব লেজিটিমেট মনে করে ইনিশিয়ালি। তো তখন যেটা ঘটে যে দেখা গেলো আপনার চ্যানেলে আপনি বেশ কয়েকটা ভিডিও দিলেন এবং আপনি সেটাকে কি করলেন, বেশ কয়েকটা ভিডিও দিলেন এবং আপনি তখন ওই প্যানেল থেকে ভিউ ওয়াচ টাইম কিনে নিলেন। একটা সার্টেন টাইম পরে আপনারা অ্যাপ্লাই করলেন মনিটাইজেশনের জন্য YouTube partner program. Then YouTube কিন্তু যদি আপনার কন্টেন্টগুলো ভালো থাকে এবং ডেটাটাকে যদি লেজিটিমেট মনে হয়, ইউটিউব আপনাকে মনিটাইজেশন অন করে দিবে। তো এমন কিছু সেলার আছে যারা এইসব SMM panel থেকে আপনাকে একটা চ্যানেল মনিটাইজ করে সেল করে দেয় 15,000, 10,000, 20,000 টাকার মধ্যে আর কি। তো দেখা যায় তাদের কস্টিং 8-9 হাজার টাকা পড়তে পারে। এখন একসময় আসলে 1-1.5 হাজার টাকাই হয়ে যেত। তো দেন এই চ্যানেলগুলো আপনারা কিনতে পারবেন, তো তারা 50-50 লাভ করে আর কি। এক্ষেত্রে ওই যে আগে বললাম, একটা চিন্তা করে দেখেন যদি একটা এরকম প্যানেলের ভিউ হয়, মোস্ট কেসে এগুলো বট ইউজার হয় অথবা এমন কোনো কান্ট্রি থেকে ইউজারগুলো আসবে, কারণ তারা আসলে ওই যে পে টু ক্লিক টাইপসের বা পে টু সাবস্ক্রাইব এরকম ফলো এরকম কাজের জন্য তারা আসলে কাজ করে। এটা হচ্ছে মাইক্রো ওয়ার্ক। হ্যাঁ, তো দেখা যাচ্ছে যে তারা তো আসলে ওয়ান টাইম ওই সাবস্ক্রাইবার হইলে তার টাকা আসবে, ওয়াচ করলে টাকা আসবে, এই জন্য তারা করছে। তো তাদের আসলে আপনার কন্টেন্টের প্রতি কোনো ইন্টারেস্ট থাকে না, অর্থাৎ ওই চ্যানেলটার। তখন তারা আসলে ওই পরবর্তীতে আর আপনার ভিডিওগুলো দেখবেন এবং সার্টেনলি ওই চ্যানেলটা ডেড হয়ে যায়। তো এই ধরনের ক্ষেত্রেই বেশিরভাগ মানুষ সেল করে। আর কিছু অবশ্য অনেক সোর্স আছে যারা হয়তো কাজ করবে না আর বা এরকম করে সেল করে, এটা পাওয়া খুব ডিফিকাল্ট। তাহলে মনে হচ্ছে যে আমার কথা শুনে এইসব চ্যানেল কেনা উচিত না, তাই তো? আপনাকে যেটা মাথায় রাখতে হবে, আপনি চ্যানেল কিনতে পারেন। যদি চ্যানেল কিনেন বর্তমান প্রেক্ষাপটে আপনার একটা চ্যানেল তখনই কেনা উচিত যদি সেম নিশ কন্টেন্ট নিয়ে আপনি কাজ করেন এবং সেম টার্গেট অডিয়েন্স, অর্থাৎ ধরেন একটা চ্যানেলের বাংলাদেশি একটা চ্যানেল কিনছেন, সেটা আপনি ধরেন একটা কুকিং চ্যানেল কিনছেন, আপনি যদি কুকিং নিশের ভিডিও দেন অথবা কুকিংয়ের কাজ, কুকিংই আমি বলবো, এবং ধরেন বাংলাদেশের টার্গেট করে করেন, সেক্ষেত্রে আপনি চ্যানেলটা কিনতে পারেন। ওই যে বললাম, ওই জিনিসগুলো মাথায় রাখবেন, দেখবেন যে সেটা SMM panel থেকে নেওয়া কিনা, ওটাতে কোনো CPM work করেছে কিনা, হ্যাঁ, এগুলো দেখা যায়। এবার আপনার মাথায় প্রশ্ন আসতে পারে, এগুলো আমরা কীভাবে বুঝবো? যদি SMM প্যানেলের হয়, ম্যাক্সিমাম ভিউ এবং ওয়াচ টাইম দেখবেন এক্সটার্নাল সোর্স থেকে আসছে। এক্সটার্নাল সোর্স মানে হচ্ছে থার্ড পার্টি ওয়েবসাইট। তো আপনারা যদি ইউটিউব অ্যানালিটিকে যান, আমার স্ক্রিনে হয়তো স্ক্রিনশট দিয়ে দিয়েছি আমি, দেখে নেবেন, সেখানে দেখায় যে এক্সটার্নাল সোর্স ট্রাফিক এমন যদি থাকে সেক্ষেত্রে আপনারা সেই চ্যানেলটা কিনবেন না। এবং অবশ্যই লাস্ট 365 এর ডেইজের ডাটাটা দেখবেন অথবা লাইফ টাইম ডাটাটা দেখবেন, সেক্ষেত্রে আপনারা এটা বুঝতে পারবেন খুব ভালো করে। লাস্ট 28 ডেট 7 ডেজ ডাটা দেখলে এটা ভালো বুঝবেন না। অ্যান্ড RPM এর ক্ষেত্রেও আপনাদের যদি দেখেন যে ইনকাম হঠাৎ করে স্পাইক করে 10, 20, 30 গুণ বেড়ে গেছে, সেক্ষেত্রে বুঝতে হবে যে এখানে হয়তো CPM work করেছে। হ্যাঁ, তো এই দুইটা জিনিস হলে মাপ চাই দোয়াও চাই বলে ওই চ্যানেলটা কেনা যাবে না। এবং আপনি অবশ্যই ওখানে ওর কাছ থেকে অ্যাক্সেস চাবেন, কারণ আপনাকে অ্যানালিটিক দেখার মতো অ্যাক্সেস ইউটিউব স্টুডিও থেকে দেওয়া যায় এবং ব্র্যান্ড অ্যাকাউন্ট থেকে দেওয়া যায়। কেউ যদি বলে এই অ্যাক্সেস দেওয়া পসিবল না, তাহলে ধরে নিতে হবে আপনি আপনার সাথে সে একটা ঘাপলামি করছে আর কি, অর্থাৎ এখানে কোনো একটা ঘাপলা আছে। তো যাই হোক, এটা হচ্ছে বিষয়। এরপর আপনাদের মাথায় প্রশ্ন আসে, তাহলে কি আমরা মনেটাইজ চ্যানেল কিনবো না? অবশ্যই কিনতে পারেন। আমি একটা সোর্স দিচ্ছি, fameswap.com। এইখানে গেলে আপনারা দেখবেন যে প্রাইসিংগুলো দেখলেই বুঝবেন যে একটা চ্যানেল গ্রো করতে কী পরিমাণ পরিশ্রম করা লাগে। অর্থাৎ ওখানে দেখবেন যে চ্যানেলের প্রাইস 500, 1000, 1500 ডলার। ওই চ্যানেলগুলোর ট্র্যাক রেকর্ড ভালো, অর্থাৎ ওখানে চেক করে তারপর আপনাকে চেক করে নিতে হবে। এবং ওখানে দেখবেন যে প্রাইসিং খুব হাই, কারণ ওগুলো মনেটাইজ করা পর্যন্ত লেভেলে যাওয়ার জন্য ওদেরকে একটা ইনভেস্টমেন্ট করা লাগে। তো সেই ইনভেস্টমেন্টটা একটা ভালো অ্যামাউন্ট হয়, যে জন্য তারা যখন সেল করে একটু প্রাইস ওভার প্রাইসড হয়। এবং এরকম আরও অনেকেই সার্ভিস দেয় যারা অনলাইনে আছে। dave nick নামে একজন আছে, তার একটা বিজনেস আছে এরকম যে মনেটাইজ চ্যানেল সেল করে, ওদের প্রাইসিংগুলো খুব হেভি অ্যান্ড হাই হয়। ওরকম চ্যানেল যদি আপনারা কেনেন মনেটাইজ করতে পারেন। এবং আপনি যদি ওরকম চ্যানেল বানানোর একটা বিজনেস শুরু করতে চান তাহলে আপনি খুব ভালো করবেন ইন্টারন্যাশনালি, কারণ এই যে ধরেন একটা পার্টিকুলার নিশে অর্গানিক চ্যানেল গ্রো করা ভেরি ডিফিকাল্ট অ্যান্ড টাফ, অনেকে এটা কিনে। সো ইন এ নাটশেল আমি বলবো যে আপনি চ্যানেল কেনার ক্ষেত্রে আসলে চ্যানেল কেনা উচিত না, গ্রাউন্ড আপ থেকে গ্রো করা উচিত। চ্যানেল যদি কিনেন এরপরও কম্পারেটিভলি শর্টস বেসড আপনি চ্যানেল কিনবেন শর্ট ফর্ম কন্টেন্টের জন্য স্পেশালি কিনবেন, যদি কিনেন তাহলে দ্রুত একটু ভালো লেভেলের ভিউ পাবেন অ্যান্ড একটু ইনকাম থাকবে। লং ফর্মে পুরাই কাইন্ড অফ রিস্টার্ট করতে হয় যদি নিশ চেঞ্জ হয়। অ্যান্ড এরকম কোনো সোর্স থেকে কিনবেন যেটা ট্রাস্টেড। অ্যান্ড অবভিয়াসলি যদি দেশি কারো থেকে কিনেন অথবা বিদেশি কারো থেকে কেনেন, ট্রাস্টেড কোনো একটা সোর্স থেকে কিনবেন, যেমন fameswap একটা মার্কেট প্লেস বললাম। এছাড়া যদি ফেসবুক বা অন্যান্য কোনো ইয়ে থেকে কেনেন, সেক্ষেত্রে একজন মিডলম্যান রাখবেন। এটা স্পেশালি অ্যাড গ্রুপের বিভিন্ন গ্রুপ থাকে বাইসেলের, সেসব গ্রুপের অ্যাডমিনের মাধ্যমে অ্যাডমিন ডিল করে কিনবেন এবং দেখে নেবেন যে রিয়েল অ্যাডমিন কিনা। বায়ার যদি আইনে বলে এইটা হচ্ছে অ্যাডমিন, এর কাছে টাকা দিবেন, এরকম কাউকে দিবেন না। ওই যেই গ্রুপে কাজ করবেন সেই গ্রুপের অ্যাডমিনের অ্যাকাউন্ট চেক করে তার সাথে কথা বলে দেন ডিলটা করবেন। এভাবে করলে আপনারা চ্যানেলের ক্ষেত্রে প্রতারিত হবেন না টাকা দিয়ে। আর দ্বিতীয় হচ্ছে যদি ওই ডেটাগুলো না দেখেন তাহলে আসলে কিছু করার নাই, আপনি ধরা খাবেন। এইসব চ্যানেল গ্রো করা যায় না। আমি এবং আমার টিম এবং আমার পরিচিত অনেকেই আমরা এগুলো অনেক চেক টেক করে ফেলেছি, এগুলো আমাদের মানে সোবরা করে ফেলা হয়েছে আর কি এসব মেথড ট্রাই করে। So that's the way. If you are doing something unethical then আমার এই কথা হয়তো আপনার জন্য প্রযোজ্য না, কারণ সেক্ষেত্রে আসলে চ্যানেল মনিটাইজ হইলেই হলো, আপনি তো সিপিএম ওয়ার্ক করবেন অথবা চুরি করবেন somehow. So that's another talk or another day talk. For ethical people I think this is the way. You shouldn't go for a monetized channel without any proven track record. আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যাদের ভালো লাগেনি তারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন কেন ভালো লাগেনি, এবং যাদের ভালো লেগেছে তারাও কমেন্ট করতে পারেন, এবং আপনারা কী ধরনের কন্টেন্ট চান আমাকে জানাবেন। এবং আপনি যদি এখনও ফেসলেস ইউটিউব অটোমেশন বিজনেসের টোটাল প্রসেস সম্পর্কে ধারণা না থাকে তাহলে আমার এই পাশের ভিডিওটা দেখে নিতে পারেন। Thanks for watching, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, টাটা।